সকল বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো এবং মজাতেই আছো। সকলকে জানাই আমার চ্যানেল অর্থাৎ little try Shrabanti Saha র পক্ষ থেকে হ্যাপি নিউ ইয়ার। সকলের জীবন খুব ভালো কাটুক, সুখে কাটুক এবং শান্তিতে কাটুক। দু হাজার চব্বিশ শুরু করলাম এক মজার কবিতা পাঠ দিয়ে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ওগো শুনছো? কি গো শুনছো? যায় না কানে কথা। সকাল থেকে বলছি আমার ভীষণ কোমর ব্যথা। কি আক্কেলের মানুষ তুমি, সিম্প্যাথি নেই মোটে। টেরটি পাবে আমার যদি তেমন কিছু ঘটে। সবই শুনছি, সবই দেখছি, সাধে কি আর বলি? কুড়িটি বছর আসছি শুনে এই ব্যথার পাঁচালি। কখনো হাতে, কখনো পায়ে, গোড়ালি থেকে মাথা, চিনচিন টন টন নানান রকম ব্যথা। এমনটাই বলবে তুমি, এটা আমি জানি। বিয়ের আগে তো বলেছিলে বানিয়ে রাখবো রানী, ঘরে তুলে দাসীর মতো উনুনে দিলে গুঁজে। কুড়িটা বছর জ্বলে পুড়ে আছি মুখটি বুজে। মুখ বুজে আছো তুমি? What a funny talk. কাকপক্ষীও পালায় শুনে তোমার বক বক। তোমার চোপায়, তোমার ঝালে, তোমার বাক্য মানে আমি কেন পাড়াপড়শিও তুলো গুঁজে কানে। এখন আমার কথা শুনলেই ফোসকা পড়ে গায়ে। মুখে তো আমার ফুটিয়েছ কথা তোমরাই মায়ে পোয়ে। বিয়ের আগে ছিলাম আমি কেমন মৃদুভাষী, বলতো সবাই লক্ষ্মী মেয়ে, কি মিষ্টি হাসি। হয়েছে হয়েছে, খুব হয়েছে, কি বলবো আর। বিয়ের পর বলল সবাই বউ তো নয়, এ যেন এক জ্যান্ত লাউড স্পিকার। স্বভাবখানিও তোমার ছিল ছুরির মতোই ধার। কুড়িটা বছর ডিসেকশনে জীবনটা জেরবার।
আমাকেও তো বিয়ের আগে বলেছিল সবাই, কেমন ছেলে বাজলি মিনু, গবেট ভ্যাবলা ভোঁদাই। প্রেমে অন্ধ আমি, তবুও তোমায় দিলাম মালা, নিজের পায়ে কুড়ুল মেরে সইছি এখন জ্বালা।
জ্বালার কথা আমায় বলে নুন দিলে কাটা ঘায়ে। ছিলাম কেমন পুরুষ সিংহ, তোমার হাতে পড়ে বেড়াল হয়ে ঘুরছি এখন তোমার পায়ে পায়ে। খাটিয়ে মারলে গাধার মতো, নাচালে বাঁদর নাচ, বটির পাশে উল্টে আছি যেন মরা মাছ।
কি অলক্ষণে কথা ছিরি, কি এসব আসে মুখে, একেই বলে ভূতে কিলোয় থাকলে পরে সুখে। মান অভিমান ঝগড়া ঝাঁটি যত কিছুই হোক, প্রার্থনা করি আয়ু তোমার একশো বছর হোক।
আরে আরে কাঁদছ কেন, এসো আমার বুকে। যতই করি হম্বিতম্বি, যতই বলি মুখে, তুমিই শুধু সঙ্গী আমার সকল দুঃখ সুখে। স্ত্রীরা সঙ্গে আছে বলেই পুরুষ দেখায় বাহাদুরি, তুমিই আমার শক্তির আধার, নেই কো তোমার জুড়ি।
নমস্কার।